জিরো আওয়ার কন্ট্রাক্টে যারা ব্রিটেনে কাজ করেন তাদের কাছে বিষয়টি অনেকটা দুঃস্বপ্নের মতো, কারণ যখন তখন কাজে ডাকা হয়, যখন প্রয়োজন তখন কাজ পান না, যখন প্রয়োজন না তখন তাদেরকে কাজে ডাকা হয়। সব কিছু মিলিয়ে জিরো আওয়ার কন্ট্রাক্ট সেটা আসলে বাতিল করার জন্য দীর্ঘদিন ধরে নানান ধরনের কথা বলা হচ্ছে। তবে জিরো আওয়ার কন্ট্রাক্টে যারা কাজ করেন তাদের জন্য সুখবর হচ্ছে যে এই নীতিতে নতুন একটি পরিবর্তন আসছে এবং এই নীতির আওতায় যদি তাদের শিফট বাতিল হয় অথবা সংক্ষিপ্ত নোটিশে, মানে খুব অল্প সময় নোটিশে যদি আপনার শিফট পরিবর্তন করা হয়, যেমন ধরেন আপনাকে আগের দিন বা দুই দিন আগে কনফার্ম করা হলো যে আজকে আপনি কাজে যাবেন, ঠিক একদিন আগেই হয়তো আপনাকে জানানো হলো যে আপনি কাজে আসবেন না, অথবা আপনাকে বলা হলো যে তুমি সকালে না আসে বিকালে আসো, হ্যাঁ, এই ধরনের যদি পরিবর্তন করা হয় তাহলে তারা ক্ষতিপূরণের জন্য ক্ষতিপূরণের জন্য যোগ্য হবেন এবং এটি বিবিসি নিশ্চিত করেছে। এই নীতি চাকরির অধিকার বিলের যেই যেই বিলটি আনা হচ্ছে সেখানে আড়াইশোটি নতুন সংশোধনীর অংশ হিসেবে আসছে। তবে ক্ষতিপূরণের বিষয়ে তেমন এখন পর্যন্ত কোনো নির্দিষ্ট সময়কাল উল্লেখ করা হয়নি, অর্থাৎ সংক্ষিপ্ত নোটিশ বলতে কী বোঝায় সে সম্পর্কে কোনো পরিষ্কার ব্যাখ্যা এখনও নেই। এছাড়া নতুন নিয়ম অনুযায়ী এজেন্সি কর্মীদের একটি চুক্তির অফার করতে হবে যাতে প্রতি সপ্তাহে ন্যূনতম ঘন্টা নির্ধারণ করা থাকবে। মানে একেবারে জিরো আওয়ার কন্ট্রাক্ট বলে যে আপনাকে দিনের পর দিন কাজ দেওয়া যাবে না, এরকম হবে না। জিরো আওয়ার কন্ট্রাক্টে যদি আপনাকে নেওয়া হয় সপ্তাহে মিনিমাম একটা ঘন্টা আপনাকে কাজ দেওয়া হবে, সেটাও কিন্তু এই নতুন প্রস্তাবনায় আনা হচ্ছে। ইউনিয়নগুলো এজেন্সি কর্মীদের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্তিটা গ্রহণ করেছে, তবে Recruitment and Employment Confederation I R C এই যা এই খাতকে প্রতিনিধিত্ব করে তারা বলছে যে এই পরিবর্তনটি শূন্য ঘন্টা চুক্তির কিছু সুবিধা নষ্ট করা উচিত নয়। গত বছর লেবার সরকার ঘোষণা করেছিল যে তারা শোষণমূলক শূন্য ঘন্টা চুক্তি নিষিদ্ধ করবে, যা কর্মীদের কর্মসংস্থানের অধিকার সুরক্ষিত করবে। এজেন্সি কর্মীদের জন্য চুক্তিতে যেসব ন্যূনতম ঘন্টা উল্লেখ করা হবে তা তাদের স্বাভাবিক কর্মঘণ্টার গড় অনুযায়ী নির্ধারিত হবে। তবে সরকার এখনও সিদ্ধান্ত নেয়নি যে এটি বারো সপ্তাহের রেফারেন্স পিরিয়ডে ভিত্তিতে হবে নাকি এর চেয়ে দীর্ঘ হবে। ট্রেড ইউনিয়নগুলো এজেন্সি কর্মীদের এই বিধি পরিবর্তনের আওতায় অন্তর্ভুক্তির জন্য আন্দোলন করছে, যাতে নিয়োগকর্তারা শূন্য ঘন্টা চুক্তি এড়িয়ে এজেন্সি কর্মী নিয়োগ করে এই নিয়মের ফাঁকফোকর এড়িয়ে যেতে না পারে। ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সাধারণ সম্পাদক পল নোভাক বলেছেন যে সরকার এই ফাঁকটি বন্ধ করার জন্য সঠিক পদক্ষেপ নিয়েছে এবং তিনি বলেন যে এজেন্সি কর্মীরা শূন্য ঘন্টা মানে জিরো আওয়ার কর্মী বাহিনী একটি উল্লেখযোগ্য অংশ এবং তাদের খারাপ কর্মসংস্থান ব্যবস্থা থেকে সুরক্ষার প্রয়োজন রয়েছে। তবে আইআরসি বলছে যে তারা এই পরিবর্তন নিয়ে উদ্বিগ্ন। এর deputy chief executive Kate Shoesmith বলেছেন যে লোকেরা এজেন্সি কাজ নির্বাচন করে জীবনে একটা নির্দিষ্ট সময় এবং অবস্থায়, যাতে তারা নমনীয়তা পায়, মানে কিছুটা সহজভাবে কাজ করতে পারবে পারে এবং নতুন নিয়মগুলো এই যে সহজভাবে কাজ করা সেটাকে ক্ষতিগ্রস্ত যাতে না করে সেটা নিশ্চিত করতে হবে সরকারকে। এছাড়া ফায়ার অ্যান্ড বিহায়ার নামে পরিচিত যে প্রথা রয়েছে তার উপর নতুন সংশোধনীগুলোর মধ্যে এটি অন্তর্ভুক্ত হবে, যা কোম্পানিগুলোকে কর্মীদের কম সুবিধা পুনর্নিয়োগের আগে তাদের সঠিক পরামর্শের জন্য জরিমানা বাড়িয়ে দিবে। এছাড়া বিলের মধ্যে সিক পে বা অসুস্থতার সময় পারিশ্রমিকের নিয়মের পরিবর্তন আসবে, যাতে এক সপ্তাহে একশো তেইশ পাউন্ডেরও কম আয় করা কর্মীরা প্রথম দিন থেকেই সিক পে পাবেন। এছাড়া কর্মীদের স্ট্রাইক অ্যাকশন বা ধর্মঘণ্টার ধর্মঘটের জন্য দশ দিনের নোটিশ প্রদান করতে হবে, যেখানে পূর্বে চোদ্দ দিনের নোটিশ ছিল। বিশেষজ্ঞরা বলেছেন যে এই সংশোধনী একটি আধুনিক অর্থনীতির তৈরির দিকে এগিয়ে যাবে, যা কর্মী এবং ব্যবসায়ীদের জন্য উপকারী হবে। Ashraf Masum, Runner T V, London.